স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণার রায় স্থগিত, রাজনৈতিকভাবে ব্যবহারের অভিযোগ। অর্থ পাচার মামলায় তারেক রহমানের সাজা স্থগিত, বন্ধু মামুনের সাজাও স্থগিত করেছে আপিল বিভাগ। এবং নেচার সাময়িকীর সেরা দশ ব্যক্তিত্বের তালিকায় ডক্টর ইউনূস, তাকে আখ্যা দেওয়া হয়েছে নেশন বিল্ডার। দেখছিলেন শিরোনামে, এবারে পুরো খবর। জয় বাংলা হবে বাংলাদেশের জাতীয় স্লোগান, এমন ঘোষণা সংক্রান্ত হাইকোর্টের রায় স্থগিত করেছে আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা লিভ টু আপিল মঞ্জুর করে মঙ্গলবার এই আদেশ দেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের বেঞ্চ। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা চেয়ে করা এক রিটের চূড়ান্ত শুনানি শেষে দু হাজার বিশ সালের দশ মার্চ হাইকোর্ট ওই রায় দেয়। রায়ে জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান এবং জাতীয় দিবস, সরকারি অনুষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে স্লোগানটি উচ্চারণের জন্য পদক্ষেপ নিতেও বলা হয়। দু হাজার সতেরো সালে ওই রিট করেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে মন্ত্রিপরিষদ সচিব সহ অন্যান্যরা চলতি বছর আপিলের অনুমতি চেয়ে আবেদন করেন।
আজকে আমাদের আপিলের প্রেক্ষিতে জয় বাংলা স্লোগানকে যে বাধ্যতামূলকভাবে জাতীয় স্লোগান করা হয়েছিল সেই রায়টিকে স্থগিত করেছেন আপিল। শুনানিতে বলেছে যে এগুলো আসলে পলিটিক্যাল ডিসিশন, পলিসি ডিসিশন গভর্নমেন্টের, যেটাতে আদালতের হস্তক্ষেপ করবার কোনো কারণ নেই বা এটি আদালতের এখতিয়ারের বাইরে। অনেকগুলি গ্রাউন্ড দেওয়া নিয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় যেটা যে এটি একটি অ্যাকচুয়ালি রাজনৈতিক প্রশ্ন এবং এটি জনগণের ম্যান্ডেট নিয়ে করতে হবে। আদালত একটা পলিসি ম্যাটারে নিজে থেকে কোনো আদেশ দিতে পারেন না যে এটিকেই পলিসি হিসেবে নেওয়া হোক, এটা আদালতের এখতিয়ার নেই।
অর্থ পাচার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার বন্ধু গিয়াসউদ্দিন আল মামুনের সাত বছরের সাজা স্থগিত করেছে আপিল বিভাগ। তাদের পক্ষ থেকে দায়ের করা লিভ টু আপিল মঞ্জুর করে মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে গঠিত আপিল বেঞ্চ এই আদেশ দেয়। আইনজীবীরা বলছেন, তথ্য উপাত্ত না থাকলেও রাজনৈতিক উদ্দেশ্যে তারেক রহমানকে সাজা দেয়া হয়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার বন্ধু ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের বিরুদ্ধে সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে মামলা করে দুর্নীতি দমন কমিশন। ওই মামলায় দুই হাজার তেরো সালের সতেরো নভেম্বর ঢাকার একটি আদালত তারেক রহমানকে খালাস দেয়। তবে গিয়াসউদ্দিন আল মামুনকে দেয়া হয় সাত বছরের কারাদণ্ড এবং চল্লিশ কোটি টাকা অর্থদণ্ড। কোনো তথ্যোপাত্ত না থাকায় মৃত্যুর হুমকি জেনেও তারেক রহমানকে খালাস দেওয়ার পর দেশ ছাড়তে হয় বিচারক মোতাহার হোসেনকে।
বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করে দুর্নীতি দমন কমিশন। দুই হাজার ষোলো সালে বিচারিক আদালতের রায় বাতিল করে তারেক রহমানকে সাত বছরের কারাদণ্ড দেয় হাইকোর্ট। পাশাপাশি বিশ কোটি টাকা জরিমানা করা হয়। দীর্ঘদিন এই রায়ের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। পট পরিবর্তনের পর হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করেন তারেক রহমানের আইনজীবীরা। শুনানি নিয়ে আপিলের অনুমতি দিয়েছে আদালত।
লিভ দিয়েছেন আমাদেরকে এবং আগামী থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের মধ্যে কনসাইজ স্টেটমেন্ট আমাদেরকে এবং দুদককে দাখিল করতে বলেছেন। আর সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে শেখ হাসিনা ওয়াজেদ যে সাত বছরের সাজা দিয়েছিলেন, সেই সাজাটা স্টে করা হয়েছে।
যথাযথ তথ্য প্রমাণ না থাকার পরও সাজা দেয়ায় তা স্থগিত করেছে আদালত, এমনটি জানান দুদকের আইনজীবী।
এক নাম্বার গ্রাউন্ড ছিল যে ইনিশিয়েশন নিয়ে প্রশ্ন, যে দুদক মামলা করতে পারে নাকি বাংলাদেশ ব্যাংক করবে, এই একটা প্রশ্ন। সেকেন্ড হচ্ছে একই টাকা নিয়ে আরেকটা মানি লন্ডারিং মামলা ছিল এবং একটা সম্পদ বিবরণী দাখিলের মামলা ছিল। সেই দুইটা মামলায় যে ডবল জিওপার্ডির মধ্যে আসছে কিনা।
আইনজীবীরা জানান, আপিল দায়েরের পর মামলাটির চূড়ান্ত নিষ্পত্তি হবে আপিল বিভাগে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আবারও ভারতীয় পণ্য বর্জনে ডাক দিয়েছে বিএনপি। একই সাথে সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করার অভিযোগ তুলেছেন দলটির নেতারা। এদিকে মহান বিজয় দিবসে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে বিজয় কনসার্ট আয়োজনের ঘোষণা দিয়েছে বিএনপি।
মঙ্গলবার রাজধানীর গুলশানে সবার আগে বাংলাদেশ নামে সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন এক সংবাদ সম্মেলনের আয়োজন করে। এতে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি জানান, বিজয় দিবস উপলক্ষে আগামী ষোলো ডিসেম্বর রাজধানীতে বিজয় কনসার্টের আয়োজন করা হয়েছে। মানিক মিয়া এভিনিউতে এই কনসার্ট অনুষ্ঠিত হবে।
এই সবার আগে বাংলাদেশ আগামী ষোলোই ডিসেম্বর মানিক মিয়া অ্যাভিনিউতে একটি কনসার্ট প্রোগ্রাম করার সিদ্ধান্ত নিয়েছে।
রাজশাহীর ভুবনমোহন পার্কে দেশীয় পণ্য কিনে হও ধন্য শীর্ষক অনুষ্ঠানে ভারতীয় বিছানার চাদর পোড়ান বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। এ সময় তিনি অভিযোগ করেন, বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে ভারত।
সারা ভারতে প্রতিদিন মুসলিম হত্যা, খ্রিস্টান হত্যা, পাদ্রী হত্যায় রক্তাক্ত। ঠিক। এই কারণে তারা বাংলাদেশের ভাবমূর্তিকে কৃত্রিমভাবে জোর করে বিনষ্ট করার জন্য তারা এই কাজ করছে।
কুমিল্লায় রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করে বিএনপি। এতে দলটির স্থায়ী কমিটির সদস্য মোশাররফ হোসেন বলেন, সংস্কারের কথা বলে নির্বাচন পেছানো বুদ্ধিমানের কাজ হবে না।
সংস্কারের কথা বলে নির্বাচনকে পিছানো বুদ্ধিমানের কাজ হবে না, দেশের জন্য ক্ষতিকর হবে। আর সংস্কারই যদি হয় তো আজকের বাংলাদেশে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলই সবচেয়ে জনপ্রিয় বৃহৎ দল।
পতিত সরকারের দোসররা দেশে এবং ভারতে থেকে নানান ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন তিনি।
এই সংস্কার সাধন সম্ভব নয়।
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবকে বিলুপ্ত করার সুপারিশ করেছে বিএনপি। এরই মধ্যে পুলিশ সংস্কার কমিটির কাছে এই সুপারিশ করেছে দলটি। মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ কথা জানান দলের স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ।
র্যাব বাহিনীরই আন্তর্জাতিকভাবেই এমনভাবে নিন্দনীয় হয়েছে, আর দেশের মধ্যে তো র্যাব মানে একটা দানব সৃষ্টি করেছে তারা। যত ধরনের খুন যখন এবং যত এক্সট্রা জুডিশিয়াল কিলিং সব কিছু অধিক অধিকাংশই এই র্যাবের মাধ্যমে হয়েছে। সেজন্য আমরা এটিকে বিলুপ্ত করার জন্য সুপারিশ করেছি।
হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার হওয়া অভিনেত্রী শমী কায়সারকে জামিন দিয়েছে হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। গত আট ডিসেম্বর হাইকোর্টে জামিন আবেদন করেন এই অভিনেত্রী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত আঠারো জুলাই ইশতিয়াক মাহমুদ নামের এক ব্যবসায়ীকে হত্যার চেষ্টা করা হয়। ওই ঘটনায় গত উনত্রিশ সেপ্টেম্বর উত্তরা পূর্ব থানায় একটি হত্যা চেষ্টা মামলা দায়ের করা হয়। ওই মামলায় শমী কায়সার গ্রেফতার হন। পরবর্তীতে রিমান্ড শেষে শমী কায়সারকে গত নয় নভেম্বর কারাগারে পাঠায় আদালত। বিখ্যাত বিজ্ঞান সাময়িকী নেচারের সেরা দশ ব্যক্তিত্বের তালিকায় স্থান পেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নেচার তাকে নেশন বিল্ডার আখ্যা দিয়েছে। সোমবার নেচার সাময়িকীর ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও চিকিৎসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখা গবেষকেরা এই তালিকায় স্থান পেয়েছেন। এ বছরের তালিকায় আবহাওয়ার পূর্বাভাসের নতুন ধারণা থেকে শুরু করে জাতিকে নেতৃত্ব দেওয়ার বিষয়গুলো স্থান পেয়েছে। নেচার বলেছে, একটি দেশের নেতৃত্ব দেয়া ইউনূসের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বাংলাদেশের সমুদ্র সীমা থেকে ধরে নিয়ে যাওয়া উনআশি জন জেলে ও নাবিক সহ মাছ ধরার দুটি নৌযান ফিরিয়ে আনতে কাজ শুরু করেছে সরকার। গত রাতে তাদের ধরে নিয়ে যায় ভারতীয় কোস্টগার্ড। এরপর থেকে আতঙ্কে রয়েছে জেলেদের পরিবার।
রোববার মধ্যরাতে বঙ্গোপসাগরের বাংলাদেশ জলসীমা থেকে ফিশিং ভেসেল এফবি মেঘনা পাঁচ ও এফবি লাইলা দুই জাহাজ দুটিকে ধরে নিয়ে যায় ভারতীয় কোস্টগার্ড। এ ঘটনার পর জেলেদের পরিবারগুলোর মধ্যে আতঙ্ক বিরাজ করছে।
ওদের এখানে সকালে আমি গিয়েছিলাম, যখন জানতে পারছি ওরা কেউ কিছু বলে নাই, তো আমি প্রকৃতভাবে এটা ওখানের স্টাফ থেকে জানতে পারছি যে মেঘনা ফাইভ যে যে ভারত আটকা গেছে।
ওরা কি অবস্থায় আছে সেটা তো আর আমরা বলতে পারবো না, ওদের সাথে তো আমাদের সাথে কোনো যোগাযোগ নেই।
করি আমাদের ভাই, অন্যান্য ভাই ভাইরা দ্রুত আসুক, এটা তো সকলেই চাওয়া।
কালকে সকালে আমি খবর পাইয়া, আজ আমি বেয়ানে খবর পাইয়া আইছি।
জাহাজের মালিক পক্ষ বলছেন, জাহাজ দুটিকে ভারতীয় কোস্টগার্ড কেন নিয়ে গেল তার কারণ না জানলেও খবর পাওয়ার সাথে সাথে যোগাযোগ শুরু করেছেন তারা।
আসলে আমাদের দুইটা কোম্পানির দুইটা ভেসেল, একটা হচ্ছে ম্যাগনা ফাইভ আর একটা হচ্ছে লাইলা টু, দুইটা ভেসেল আমাদের সমুদ্র সীমা থেকে ইন্ডিয়ান কোস্ট গার্ড নিয়ে গেছিল। প্রথমে যে ঘটনা হয়েছে, প্রথমে ওনারা আসলে কথাবার্তা বললে ওনাদেরকে ছেড়ে দিছিল। এটা হচ্ছে পরশু রাত দুইটার ঘটনা আর কি। তো ছেড়ে দেবো, ওরা আমাদের তো আপনার ফিশিং গ্রাউন্ড আছে, আমাদেরটা আমাদের ফিশিং গ্রাউন্ডে চলে আসছে, ফিশিং গ্রাউন্ডে ফিশিং করতেছে। আবার ওরা ডাকছে, ডাকার পর তারপর দুজনকে ধরে নিয়ে গেল।
জাহাজ দুটিকে ভারতের উড়িষ্যার দিকে নিয়ে যাওয়া হচ্ছে বলে নিশ্চিত হয়েছেন কর্তৃপক্ষ।
আজকে সকাল এগারোটা নাগাদ লাস্ট জাহাজের সঙ্গে কমিউনিকেশন হয়েছে। সেখানে আমরা জানতে পেরেছি যে এটা উড়িষ্যার কোনো একটা তাদের যে প্যারা প্যারাদ্বীপ যে তাদের বন্দর আছে সেই দিকে কাছাকাছি আর কি এই মুহূর্তে আছে জাহাজগুলি, এবং তাদের সঙ্গে তারা খুব ভালো আচরণ করছে। এবং আমাদের ক্যাপ্টেনের সঙ্গে যে কথা হয়েছে, আমাদের আরেকটা জাহাজ ফিশিং করছে, আমার ওই ক্যাপ্টেন টু ক্যাপ্টেন কথা হয়েছে, তো ওনারা বলেছেন যে তারা খুবই সহনশীল আচরণ করছে এবং তারা বলছে যে আপনাদের নেভির সঙ্গে আমাদের যোগাযোগ হলে আমরা যত দ্রুত সম্ভব আমরা হস্তান্তর করব।
সামুদ্রিক মৎস্য দপ্তর জানিয়েছে, মাছ ধরার জাহাজ দুটি বাংলাদেশের জলসীমায় মাছ ধরছিল। জাহাজ দুটিকে ফেরত আনতে তৎপরতা শুরু করেছে সরকার।
নয় বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকার সময় এফবি মেঘনা আর হলো এফবি লায়লা, এই দুইটি জাহাজ সোয়াস অফ নো গ্রাউন্ড থেকে মানে ভারতীয় কোস্টগার্ড কর্তৃক ধরে নিয়ে যায়। তো এই দুইটি জাহাজের ব্যাপারে আমরা বিষয়টি জানা জানার পর এই বিষয়টি নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তাৎক্ষণিকভাবে অবহিত করেছি, কী করণীয় বা কী হতে পারে এই বিষয়ে আমরা পত্র লিখেছি। আর এমনি কোস্টগার্ড নৌবাহিনী তারা এটা জোর তৎপরতা চালাচ্ছে এটা উদ্ধারের ব্যাপারে।
দ্রুত সময়ের মধ্যে উনাশি জন নাবিক সহ জাহাজ দুটিকে ফেরত আনার চেষ্টা করবে সরকার, এমনটাই প্রত্যাশা নাবিকদের সংগঠন ও মালিক পক্ষের। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
বিগত সরকারের আমলে সশস্ত্র বাহিনীতে চাকরিচ্যুত সাবেক সদস্যদের আটক ও গুমের চেষ্টার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে জাস্টিস ফর কমরেডস। সকালে ডিআরইউতে সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, বিগত সরকারের আমলে তারা বৈষম্যের শিকার হয়েছেন, এখনও বৈষম্যের শিকার হচ্ছেন।
বলেন, গত নয় নভেম্বর রাতে বিভিন্ন বাহিনীর ছয় জনকে যৌথ বাহিনী কারণ ছাড়াই আটক করে ক্যান্টনমেন্ট থানা হাজতে রাখে। জাস্টিস ফর কমরেডসের তিন বাহিনীর সাবেক কর্মকর্তারা থানায় গেলে বিশ ঘন্টা পর তাদের ছেড়ে দেয়া হয়। বিনা অপরাধে আটক করে মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে বলে অভিযোগ করেন তারা। এরকম হয়রানি যাতে আর না করা হয় সেই জন্য সংশ্লিষ্টদের অনুরোধ জানান বক্তারা। বায়ু দূষণে বিশ্বের একশো ছাব্বিশটি নগরীর মধ্যে ফের শীর্ষে রয়েছে ঢাকা। মঙ্গলবার সকাল সাড়ে আটটার দিকে ঢাকার বায়ুর মান ছিল খুবই অস্বাস্থ্যকর। সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউ এয়ার এ তথ্য জানিয়েছে। বায়ু দূষণের নগরীর তালিকায় দ্বিতীয় স্থানে আছে পাকিস্তানের লাহোর। বাতাসের মান নিয়ে তৈরি করা এই live বা তাৎক্ষণিক সূচক একটি নির্দিষ্ট শহরের বাতাস কতটা নির্মল বা দূষিত সে সম্পর্কে মানুষকে তথ্য দেয় ও সতর্ক করে। আইকিউ এয়ার অনুসারে ঢাকা ও আশপাশের তিনটি স্থানে দূষণ বেশি বলে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে আছে পুরান ঢাকার বেচারাম দেউড়ি, পশ্চিম নাখালপাড়া ও ইস্টার্ন হাউজিং। খেলার খবর। সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে কিছুক্ষণ পর ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। ওয়ার্নার পার্ক স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটায়। প্রথম ম্যাচে দুশো চুরানব্বই রান করেও পাঁচ উইকেটের বড় ব্যবধানে হেরে যায় বাংলাদেশ দল। সিরিজ বাঁচাতে তাই এই ম্যাচে জয়ের বিকল্প নেই টাইগারদের। আগের ম্যাচে উইকেটেই খেলা না হলেও ওয়ার্নার পার্কে বরাবরই হাই স্কোরিং ম্যাচ হয়, সে কথা মাথায় রেখেই এবার খেলোয়াড়দের ওভার প্রতি রান তোলার দিকে মনোযোগের কথা বলেছেন হেড কোচ ফিল সিমন্স ও সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। ক্যারিবীয় হার্ড হিটার ব্যাটারদের কথা মাথায় রেখেই পেসারদের নিয়েও কাজ করছেন সিমন্স। শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণার রায় স্থগিত, রাজনৈতিকভাবে ব্যবহারের অভিযোগ। অর্থ পাচার মামলায় তারেক রহমানের সাজা স্থগিত, বন্ধু মামুনের সাজাও স্থগিত করেছে আপিল বিভাগ। এবং নেচার সাময়িকীর সেরা দশ ব্যক্তিত্বের তালিকায় ডক্টর ইউনূস, তাকে আখ্যা দেওয়া হয়েছে নেশন বিল্ডার। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায়। দর্শক আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।